আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। alhamdulillah, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, তাই সালাতের উদ্দেশ্যে আজকে আমি এসেছি হাজী রাজা ফি সাবিলিল্লাহ মসজিদ। মসজিদের নাম ফি সাবিলিল্লাহ। মসজিদটা অসাধারণ একটা মসজিদ। আপনারা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ মসজিদটি, কত সুন্দর সাজানো গোছানো গাছ দিয়ে, অসাধারণ অসাধারণ। যাই হোক, মসজিদে ঢুকেই আমি প্রথমে উজুর স্থান খুঁজলাম। তো ঢুকে দেখি বাহিরেই দুইটা উজু করার জায়গা, একটা ছোট একটা বড়। alhamdulillah, আমি এখানেই উজুটা করে ফেললাম। করে আল্লাহর নাম নিয়ে মসজিদে ঢুকলাম। ভিতরে ঢুকেই বিশাল এক এরিয়া জুড়ে মসজিদ। রাস্তা দিয়ে শুধু প্রত্যেক বাড়ি আমি যাইতাম যখন, আমি দেখতাম যে আল্লাহ কখনো কি এই মসজিদে আমাকে সালাত আদায় করাবেন না। যাক alhamdulillah, আজকে শুক্রবার আল্লাহ আমাকে সেই মনের আশা পূরণ করেছে। তো ঢুকেই আমি যখন আশেপাশে দেখতেছিলাম, তখন দেখি এক কোনায় একটা লাইনে কিছু কিছু না, অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আসলে আমি বুঝতে পারতেছিলাম না লাইনটা কিসের। তো কাছেও গিয়ে ভিডিও করতে পারতেছিলাম না, আবার যদি কেউ কিছু বলে, এ কারণে দূর থেকে ভিডিওটা করতেছিলাম, লাইনটা আসলে কোথায় গিয়ে লাগছে সেটা দেখার জন্য। অবশেষে লাইনের ঠিকানাটা খুঁজে পেলাম। দেখেন এখানে মানুষজন খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ, দেখেন গোল হয়ে অনেক মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া করতেছে। পরে জানতে পারলাম যে মসজিদ থেকে এখানে খাবার দেওয়া হয় প্রত্যেক শুক্রবার। এখানে মসজিদ থেকে যত মুসল্লি আসুক না কেন সবাইকে খাবার দেওয়া হয় ফ্রিতে। শুধু খাবার না, আপনি তার সঙ্গে জুসও পাবেন, জুস পাবেন, তারপর হচ্ছে পাউরুটি পাবেন, পানি পাবেন, শরবত পাবেন, আপনার যেটা মনে চায়, পুরা বুফে সিস্টেম। পার্থক্য শুধু এতটুকুই যে ওনারা তুলে দেবে, আপনি চুজ করবেন। যাক alhamdulillah, ওখানে লাইন দেখলাম যে লাইনে এখনও খাবার দেওয়া মানে দিচ্ছে না এখন, মনে হচ্ছে খাবার আপাতত স্টকে যা ছিল শেষ হয়ে গেছে। আর এখানে দেখি আরেকটা লাইন, সে লাইনটা হচ্ছে আপনার এখানে শরবত দেওয়ার লাইন। দেখেন এখানে শরবত দিচ্ছে এক মহিলা। যারা খাবার নেওয়া কমপ্লিট হয়েছে তাদের হাতে প্লেটে দেখেন প্লেট সহ দাঁড়িয়ে আছে, এবং তাদেরকে এই মহিলা দেখেন শরবত দিচ্ছে। যাক alhamdulillah, নামের সাথে কাজের মিল রেখেছে মসজিদ ফি সাবিলিল্লাহ। এখানে কিছু খাবার আছে, এটা মুরগির পা, তারপরে মুরগি আর একটা কি যেন আইটেম। হ্যাঁ, যদিও লোভনীয় না, কারণ আমি সব খাই না আসলে। তো দেখেন লাইন এখনও শেষ হচ্ছে না, কারণ খাবার এখনও আসেনি, সবাই দাঁড়িয়ে আছে খাবারের অপেক্ষায়। যাক alhamdulillah, অবশেষে সময় সময় হলো খাবার দেওয়ার, আর আমারও সময় হলো খাবার দেওয়ার, ভিডিও করার। যাই হোক, দেখি কি হয়, তারা কিভাবে খাবার দেয় আর কি। কিন্তু এখানে একটা জিনিস খুব অবাক লাগলো আমার, এখানে যারা এই খাবার দিচ্ছেন তারা সকলেই মহিলা মানুষ। মানে এই জিনিসটা আমি আসলে ব্যাখ্যা আমার কাছে নাই, আপনাদের কাছে যদি কারো কাছে জানা থাকে যে মসজিদের ভিতরে মহিলা মানুষ খাবার দিচ্ছে পুরুষদেরকে। যাক, এই দেখেন খাবার দেওয়া শুরু হয়েছে। ভাত নিচে, ওখানে সবজি ছিল, সবজি দিচ্ছে, এই পাশে মুরগির মাংস, মুরগির মাংসের পা, যে যেটা চাচ্ছে সে তাকে সেটা দিচ্ছে। অনেকে মুরগির মাংসের পা নিচ্ছে, মুরগির পা নিচ্ছে, অনেকেই নিচ্ছে না। তো এই ভাই মোটামুটি নিয়ে চলে গেছে। এই ভাই খাবার নিচে নিয়ে চলে গেল। এখন আরেক ভাই খাবার নিচ্ছে, নিয়ে এই ভাইও চলে যাবে। চলে গিয়ে যাওয়ার সময় ওই পাশ থেকে সুন্দর করে এক গ্লাস শরবত নিয়ে খাওয়ার জন্য চলে যাবে। যাই হোক, মানুষের খাবার নেয়া দেয়া দেখা শেষ। এখন আমরা চলে যাব আমাদের মূল জায়গায়, নামাজের স্থান। আমরা যাব সালাতের স্থানে। মসজিদের ভিতরটা কেমন আমরা এখন দেখব ইনশাল্লাহ। দেখেন সবাই খাচ্ছে, সবাই খাওয়া দাওয়া শেষ, যে যার মতো করে উঠে যাচ্ছে।
এটা ছিল বারান্দা, বারান্দার মধ্যেই তারা খাওয়া দাওয়া করতেছিল মূলত। বারান্দাটা বেশ অনেক বড়, অনেক বড়। যাই হোক, তারা খাওয়া দাওয়া শেষ করে নামাজে আসবেন, আমরা মসজিদের ভিতর চলে যাই।
alhamdulillah ঢুকে পড়লাম। ঢুকে বেশ বেশ ভালো লাগলো। খুব সুন্দর কালারফুল একটা মসজিদ, সবুজ কালার, কার্পেটটা সবুজ, উপরে গম্বুজ যেটা আছে এই গম্বুজটাও masahallah সবুজ।
গম্বুজটা এমনভাবে করা যা দিনের বেলা সুন্দর করে ভিতরে আলো আসে, এত সুন্দর, খুব masahallah masahallah। বাম পাশে একটা গ্লাস দিয়ে ঘেরা একটা ঘর দেখা যাচ্ছে। এই ঘরের ভিতরে আমি ভেবেছিলাম যে কোনো ভিআইপিস বা অন্য কিছু, কিন্তু না, সাধারণ মুসল্লিরাই নামাজ পড়তেছিল। কিন্তু কেন তারা পার্টিশন দিয়েছেন আমি জানি না। এখানে আতর রাখা, মুসল্লিরা এসে যেন আতর দিতে পারে সেজন্য আমিও আমার মতো সুন্দর করে আতর দিয়ে নামাজে বসে পড়েছিলাম। যাক, এখন নামাজ প্রায় প্রায় শেষ, সবাই চলে যাচ্ছেন যে যার মতো করে, আমিও বের হয়ে পড়েছি। দেখেন কত মানুষ, কত মুসল্লি, alhamdulillah alhamdulillah। মূলত এই ভিডিওটি প্রথম পার্ট, এটার আরেকটি পার্ট দিব ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।